আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে খানকান কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। খানকান হল সুফিদের আধ্যাত্মিক আস্তানা বা কেন্দ্র, যেখানে মুর্শিদ বা পীর তার মুরিদদের বা শিষ্যদের আধ্যাত্মিক শিক্ষা, জিকির, তিলাওয়াত, সেবা ও আত্মশুদ্ধির প্রশিক্ষণ দেন। এটি কেবল একটি ভবন বা স্থাপনা নয়, বরং এটি একটি আত্মার স্কুল, যেখানে মানুষ নিজের অহংকার ভেঙে আল্লাহর দিকে প্রত্যাবর্তনে অনুশীলন করে। রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক বিশ্লেষণ। রুমি বলেছিলেন, মানুষের সত্যিকারের ঘর মাটি ইটের তৈরি নয়, বরং হৃদয়ের ভেতরে যে ঘর আছে সেটি আল্লাহর আস্তানা। এই দৃষ্টিকোণ থেকে খানকান কেবল বাইরের ইট কাঠের মন্দির নয়, বরং মনের ভেতরে এমন একটি জায়গা যেখানে মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করে। রুমির মতে খানকান মানে আত্মার কর্মশালা। এখানে মানুষ শেখে কিভাবে নিজের ভেতরে অশান্তি, রাগ, হিংসা, লোভকে ধ্বংস করতে হয়। যেমন লোহাকে আগুন দিয়ে শুদ্ধ করা হয়, তেমনি খানকান হলো সেই আগুন যা মুরিদকে পরিশুদ্ধ করে। খানকান মানে প্রেমের বিদ্যালয়। এখানে আল্লাহর প্রেম শেখানো হয়, শুধু নামাজ রোজা নয়, বরং ভালোবাসার দৃষ্টিতে মানুষকে দেখা শেখানো হয়। রুমি বলেছিলেন, তুমি যদি আল্লাহকে খুঁজতে চাও তবে মানুষের হৃদয়ের দিকে তাকাও। খানকান মানে আত্ম অহং ত্যাগের স্থান। রুমি বলেছেন, তুমি যদি এক ফোঁটা হতে চাও তবে সমুদ্রের সাথে মিশে যাও। অর্থাৎ খানকান হলো সেই জায়গা যেখানে মুরিদ নিজের আমি ত্যাগ করে অসীমের সাথে মিশতে শেখে। বর্তমান জীবনের উদাহরণ। আধুনিক খানকান মানে থেরাপি সেন্টার বা মেডিটেশন হল। আজকের দিনে অনেকেই মেডিটেশন সেন্টারে যায় নিজের স্ট্রেস, দুশ্চিন্তা, রাগ কমানোর জন্য। এগুলো খানকানের মতোই কাজ করে, মনের ভেতরে অশান্তি দূর করে, মনকে আল্লাহর প্রেমের জন্য উন্মুক্ত করে। একজন ছাত্র ও তার শিক্ষক, যেমন ছাত্র শিক্ষক ছাড়া জ্ঞান অর্জন করতে পারে না, তেমনি মুরিদ মুর্শিদ ছাড়া আল্লাহর পথে চলার সঠিক দিক নির্দেশনা পায় না। খানকান হলো সেই ক্লাসরুম যেখানে আত্মার পাঠ শেখানো হয়। সামাজিক উদাহরণ। আজকের ব্যস্ত জীবনে মানুষ প্রতিযোগিতা, হিংসা, লোভে ডুবে যাচ্ছে। কেউ সময় পাচ্ছে না হৃদয় পরিষ্কার করার জন্য। খানকান হলো সেই সাইলেন্ট জোন যেখানে মানুষ থেমে নিজেকে প্রশ্ন করে, আমি কে, আমি কেন এসেছি? খানকান রুমির দৃষ্টিতে কেবল ইট কাঠের আস্তানা নয়, বরং আত্মার আশ্রয়। এটি প্রেমের বিদ্যালয়, আত্মার আত্মশুদ্ধির কর্মশালা এবং অহংকার ভাঙার জায়গা। বর্তমান জীবনে যে কোনো জায়গা যেখানে মানুষ নিজের হৃদয় পরিশুদ্ধ করে, ভালোবাসা শেখে এবং আল্লাহর কাছে ফিরে যায়, সেটিই খানকান। খানকান বিষয়টি রুমির দৃষ্টিকোণ থেকে দেখলে তা শুধু ভৌত জায়গা নয়, বরং মানুষের অন্তরের ভেতরে গড়ে ওঠা এক আধ্যাত্মিক ক্ষেত্র। এটিকে নিয়ে দার্শনিক ব্যাখ্যা করছি। খানকানের মৌলিক অর্থ। শব্দগতভাবে খানকান মানে কোনো সুফিদের মিলনস্থল বা আশ্রয় নয়, যেখানে সাধকরা একত্রিত হয়ে আল্লাহ স্মরণ, আধ্যাত্মিক সাধনা ও নৈতিক শিক্ষা অর্জন করেন। রুমির দৃষ্টিকোণ থেকে এটি শুধু চার দেওয়ালের ভেতরে নয়, বরং মানুষের হৃদয় হল প্রকৃত খানকান। কারণ হৃদয় যদি আধ্যাত্মিকভাবে প্রস্তুত না হয়, তবে বাইরের খানকান কোনো কাজে লাগে না। রুমির দৃষ্টিতে খানকান। রুমি বলেন, প্রকৃত খানকান হলো সেই অন্তর যেখানে প্রেম জেগে থাকে, অহংকার নিঃশেষ হয় আর আত্মা আল্লাহর সঙ্গে মিলনের আলোতে উজ্জ্বল হয়। অর্থাৎ খানকান হলো সেই স্থান যেখানে আত্মার শিক্ষা হয়, যেখানে মুর্শিদ শিষ্যকে শুধু নিয়ম শেখান না, বরং তার ভেতরের আসক্তি, অহংকার, হিংসা, লোভ সব ভেঙে দিতে সাহায্য করে। রুমি খানকানকে দেখেছেন আত্মিক রূপান্তরের চুল্লি হিসেবে, যেখানে মানুষ কাঁটা ধাতুর মতো ঢুকে গিয়ে খাঁটি সোনার মতো হয়ে বের হয়। দার্শনিক বিশ্লেষণ। দার্শনিকভাবে খানকান হলো একতার জায়গা। মানুষ তার বিচ্ছিন্ন সত্তা ভুলে গিয়ে সমষ্টির অংশ হয়ে ওঠে। অহংকার ভাঙার স্থান, ব্যক্তিগত আমি মুছে গিয়ে আমরা বা তুমি হয়ে ওঠা। আত্মজ্ঞান লাভের কেন্দ্র, মানুষ তার ভেতরে সত্য চিনে নেয়। ভ্রান্তি থেকে মুক্তির ক্ষেত্র, যেখানে জগতের ভোগবাদী শৃঙ্খল ছিন্ন হয়ে মানুষ চিরন্তন সত্যের দিকে ধাবিত হয়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের যুগে খানকানকে শুধু সুফি আশ্রমে সীমাবদ্ধ ভাবলে ভুল হবে, বরং ধ্যান কেন্দ্র বা রিট্রিট সেন্টার, যেখানে মানুষ ভোগবাদী দুনিয়া থেকে দূরে গিয়ে অন্তরে প্রশান্তি খোঁজে, সেটাই খানকানের আধুনিক রূপ। আধ্যাত্মিক বন্ধু মণ্ডলী, যখন কিছু মানুষ একত্র হয়ে অহংকারহীনভাবে ভালোবাসার সত্য এবং সৎ জীবন নিয়ে আলোচনা করে, সেটিও এক প্রকার খানকান। ডিজিটাল খানকান। আজ অনলাইনে অনেক আধ্যাত্মিক গ্রুপ আছে, যেখানে মানুষ ভেতরের যাত্রা শুরু করতে শেখে।
উদাহরণ, একজন মানুষ যদি প্রতিদিন শুধু প্রতিযোগিতা, কেরিয়ার, অর্থ ও স্ট্যাটাসের দৌড়ে ক্লান্ত হয়ে পড়েছেন, তিনি কোনো মেডিটেশন সেন্টার বা আধ্যাত্মিক সম্প্রদায়ে যোগ দিয়ে নিজের ভেতরে শান্তি খুঁজে পান। এটি তার কাছে খানকান হয়ে ওঠে। রুমির ভাষায় প্রকৃত খানকান কোনো ভৌত স্থান নয়, বরং মানুষের হৃদয়ের ভেতরে প্রেমের মন্দির। বাইরের খানকানে যাওয়া মানে হলো অন্তরের খানকান খুঁজে পাওয়া। এ হলো এমন জায়গা যেখানে মানুষ নিজেকে হারিয়ে ঈশ্বরকে খুঁজে পায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।